সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটের সেরা পাওয়ার হিটার তিনি ফেরার মন্ত্রী হিসেবে সাব্বির বিপিএলকে বেছে নিয়েছেন চিরগ কিংসের বিপক্ষে খেলেছেন তেত্রিশ বলে বিরাশি রানের ঝকঝকা এক ইনিংস ব্যাট করেছেন প্রায় আড়াইশো স্ট্রাইক রেটে সাব্বিরের এই ইনিংসে চার ছিল তিনটি ছক্কা ছিল নয়টি অর্থাৎ বাউন্ডারি থেকে তিনি তিন গুণ ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন সাব্বির এমনই আর এমন সাব্বিরকেই হয়তো দেখতে চেয়েছে ঢাকা ক্যাপিটালস সর্বোপরি বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ব্যাটবয় তকমা লেগে থাকলেও তাকে নিয়ে অনেক আবেগ আছে আছে কিছু সুখময় স্মৃতি একটা সময় সাব্বির ছিলেন টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার দু হাজার ষোলো সালের এশিয়া কাপে তিনি হয়েছিলেন ম্যান অব দ্য টুর্নামেন্ট সেবার বিরাট কোহলি রোহিত শর্মা তিলকরত্নে দিলশান ও শোয়েব মালিকদের মতো ব্যাটারদেরও পেছনে ফেলেছিলেন তিনি বিদ্যুৎ গতিতে রান তোলা অথবা বিপর্যয়ে দলের হাল ধরা সাব্বির সবকিছুই করতেন তাই তাকে ঘিরে ভক্ত সমর্থকদের ভরসা ছিল অস্ট্রেলিয়ার বর্তমান যুগের সেরা স্পিনার লায়ন সাব্বিরের ব্যাটিং স্টাইল দেখে কোহলির অথচির সবকিছুতেই জল ঢেলে দিয়েছেন অফর্মের পাশাপাশি নিয়ম নীতির তোয়াক্কা না করা তাকে সবার চোখে ভিলেন বানিয়েছিল এ যেন তুখোর প্রতিভার ভীষণ অপচয় অবস্থা এমন হয়েছিল যে সাব্বির ঘুরে ঘুরে খেপ খেলেছেন তবে সুযোগ যে একেবারে পাননি সেটা বলার উপায় নেই প্রতিভাবান হলেও তার মাঝে সিরিয়াসনেসের অভাব দেখেছে সবাই যে কারণে জাতীয় দলে বারবার সুযোগ পেয়েও সেসব হেলায় হারিয়েছেন তারপরও নিদাহাস ট্রফির ফাইনালে সাতাত্তর এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে আসি কিংবা পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতানো ফিফটিতে সাব্বির আছেন পরিসংখ্যানের খাতায় তিনি আহামরি কোনো ব্যাটার নন এগারোটা টেস্টে ২৪ গড়ে চারশো রান ছেষট্টিটা ওয়ান ২৫ পঁচিশ গড়ে এক রান কিংবা ৪৮ টি টোয়েন্টিতে তেইশ গড়ে নশো রান সংখ্যাগুলোতে প্রমাণিত হয় তিনি গড় পরতা ধরনের ক্রিকেটার তবে সেরা ছন্দের সাব্বির যে ছিলেন জাত ম্যাচ উইনার সেটা এই পরিসংখ্যান বলবে না যারা দু হাজার পনেরো তার ব্যাটিং দেখেছে তারাই কেবল এর চাক্ষু সাক্ষী সাব্বির রাজশাহীর থেকে ক্লাস সেভেনে পরাকালীন রাজশাহী মডেল স্কুলের কাকলি মাঠের এক ম্যাচে ব্যাটিং করতে নেমে তিনি নজরে পড়েন রশিদ নামের এক স্থানীয় কোচের সাব্বিরের ব্যাটিং তাকে এতটাই মুগ্ধ করেছিল যে পরদিনই তিনি তাকে নিজের ক্লাবে ডেকে নেন রশিদ যে হিরে চিনতে ভুল করেননি তার প্রমাণ মেলে বছর খানেক পর ব্যাট বলে প্রতিভার স্বাক্ষর রেখে মাত্র ১৬ বছর বয়সে সাব্বির রাজশাহীর বিভাগীয় দলে জায়গা করে নেন অবশ্য তার ক্যারিয়ারে বাঘ বদলের মুহূর্ত এসেছিল দু সালের এশিয়ান গেমস এর ফাইনালে শেষ পাঁচ ওভারে যখন বাংলাদেশের দরকার ছিল চুয়াল্লিশ রান সাব্বির তখন খেলেছিলেন ত্রিশ রানের মহাগুরুত্বপূর্ণ এক ক্যামিও দলের জয়ের সঙ্গে সঙ্গে তাকে নিয়েও তখন ক্রিকেট পাড়ায় শুরু হয়েছিল আলোচনা তবে আলোচনা থমকে যেতেও সময় লাগেনি চার দিনের ম্যাচ ও লিস্ট এ ক্রিকেটে নিজের প্রতিভার প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছে সাব্বির অবশ্য যে টি টোয়েন্টি ক্রিকেট তাকে আলোচনা এনেছিল সেখানে তিনি আলো ছড়াচ্ছিলেন এর দ্বিতীয় আসরে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে রান তুলে জায়গা করে নিয়েছিলেন দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দলে শুরুর ম্যাচগুলোতে নিজেকে চেনানোর সুযোগ পাননি তেমন তবে ধুমধুমার ব্যাটিং আর ক্ষিপ্রগতির ফিল্ডিংয়ে যতটুকু চিনিয়েছিলেন ওয়ানডে দলে জায়গা করে নেওয়ার জন্য সেটাই হয়েছিল যথেষ্ট দু হাজার চোদ্দ সালের নভেম্বরে ওয়ানডেতে বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়েছিলেন সাব্বির অভিষেক ম্যাচের চাপকে তুরিয়ে উড়িয়ে খেলেছিলেন পঁচিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস এরপর মাত্র পাঁচ ম্যাচের অভিজ্ঞতা নিয়েই খেলে ফেলেছিলেন দু হাজার পনেরো বিশ্বকাপ ওই বিশ্বকাপে ছয় ম্যাচে একশো বিরাশি রান করেছিলেন প্রায় একশো স্ট্রাইক রেটে সাব্বিরকে ঘিরে প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছিল তখন থেকেই তবে তিনি সেই প্রত্যাশার সামান্যই পূরণ করতে পেরেছেন বয়সটা এখন তেত্রিশ এই বয়সে আর কি করতে পারেন সেটা এখন দেখার বিষয়